আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আখেরী চাহার সোম্বা, অর্থাৎ আরবি মাসের সফর মাসের শেষ বুধবার, এটাকে আখেরী চাহার সোম্বা বলা হয়। তো আখেরী চাহার সোম্বা এটা আসলে কি? এটা উদযাপন করা কি সহি নাকি এটা ভুল, বেদাত? এ বিষয়ে আমাদের অনেক ভাই জানতে চেয়েছেন, অনেকে প্রশ্ন করেছেন। তো আসলে আখেরী চাহার সোম্বা মানে হলো সফর মাসের শেষ বুধবার। এই বুধবারে কেন বিশেষ কোনো আমল করতে হবে অথবা শরীয়তে এর কোনো ভিত্তি আছে কিনা? কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত হয়ে গেলেন, শেষ সময়ে উপনীত হলেন, মরণের সময় ঘনিয়ে আসলো, নবীজি অসুস্থ হয়ে পড়লেন। ইহুদি, সেই ইহুদিদের বিষ মাখানো খাসির পায়া, মাংস, খাসির রান খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মাঝে যে ইহুদিদের বিষ প্রবেশ করেছিল, সেটা বিশ্বনবীর মৃত্যুর আগে কাজ করতে শুরু করেছে। এতদিন পর্যন্ত সেটা কোনো ক্ষতি করতে পারেনি, মরণের সময় তেমন ক্ষতি করতে পারেনি, কিন্তু প্রত্যেকটা কাজের একটা প্রভাব আছে। ফলে ইহুদিদের এই খাওয়ানো বিষ বিশ্বনবীর শরীরে ক্রিয়া করায় নবীজি কিছুটা অসুস্থ অনুভব করতে শুরু করলেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ সময়ে মৃত্যুর আগ মুহূর্তে, ইন্তেকালের আগ মুহূর্তে যে কয়েকদিন অসুস্থ ছিলেন, সেই কয়েকদিনের মাঝে নাকি এই সফর মাসের শেষ বুধবারে এসে তিনি কিছুটা সুস্থতা অনুভব করেন। এই জন্য অনেকেই সেই দিনটিকে স্মরণীয় এবং উদযাপন করার জন্য বিভিন্ন ধরনের আমল এবং ইবাদত করার প্রতি উৎসাহিত করে থাকেন, কিংবা তারা বিভিন্ন ধরনের রেওয়াজ, প্রথা, রীতি রেওয়াজ, রুসুম তারা সমাজের মধ্যে প্রচলন করে থাকেন। তো আসলে এই যে বর্ণনাটি, এটা কতটুকু বিশুদ্ধ? ইসলামের দুইজন বিখ্যাত স্কলার, বিখ্যাত মুহাদ্দিস, একজন সবচেয়ে বড় মুহাদ্দিসদের একজন, আরেকজন হলেন সবচেয়ে বড় মুফাসসিরদের একজন, আল্লামা হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, যিনি ফাতহুল বারি লিখেছেন, হাদিসের ক্ষেত্রে অনেক বিশাল প্রবাদ পুরুষ। আরেকজন হলেন আল্লামা হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তিনি তাফসির ইবনে কাসির লিখেছেন এবং তার বিখ্যাত আরেকটি ইতিহাস গ্রন্থ আছে ঐতিহাসিক, যার নাম হল আল বিদায়াতু ওয়ান নিহায়া। সেই কিতাবের মাঝে আল বিদায়াতু ওয়ান নিহায়ার মাঝে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির লেখক আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাদের কিতাবে, উভয় তাদের কিতাবের মাঝে উল্লেখ করেছেন যে বিশ্বনবী শেষ সময়ে যে অসুস্থ ছিলেন, এই অসুস্থ থাকা অবস্থায় যে দিনটিতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতা অর্জন করেছিলেন, সেই দিনটি বুধবার নয়, বরং ছিল বৃহস্পতিবার।
তারা যে কোনো তথ্যকে নিখুঁতভাবে যাচাই করেন, বাছাই করেন, তারপর তারা সেই তথ্য পেশ করেন। কারণ তারা যেমনিভাবে তাফসীর এবং হাদিসের প্রবাদ পুরুষ, একই সাথে তারা রিজাল শাস্ত্রের অনেক দক্ষ একজন ব্যক্তি। ফলে তথ্যকে কিভাবে নিখুঁতভাবে যাচাই করতে হয়, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে তারা খুবই এক্সপার্ট এবং মাহের, দক্ষ ছিলেন। এজন্য তাদের বক্তব্যটাই আসলে গ্রহণযোগ্য। লোকমুখে প্রচলিত আখেরি চার সোমবার বিশ্বনবী কিছুটা সুস্থতা লাভ করেছেন, এই কথার বিন্দু পরিমাণ কোনো ভিত্তি নেই, এটা সম্পূর্ণ একটি মাউজু বর্ণনা, বানোয়াট বর্ণনা। দ্বিতীয়ত হলো যে বিশ্বনবীর এই সুস্থতাকে কেন্দ্র করে অথবা বিশ্বনবীর এই বিপদ মুক্তি থেকে কেন্দ্র করে আমরা কি সেটাকে কোনো ইবাদত অথবা আমলের মাধ্যমে স্মরণীয় করে রাখতে পারবো কিনা। এছাড়াও বিশ্বনবী কিন্তু আরো বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় সুস্থতা লাভ করেছিলেন, বিভিন্ন জায়গা থেকে বিপদ মুক্তি লাভ করেছিলেন। যেমন বিশ্বনবী বিভিন্ন জিহাদের ময়দানে তিনি রোগ মুক্তি লাভ করেছেন, বিভিন্ন জিহাদের ময়দানে তিনি বিভিন্ন বিপদ থেকে উদ্ধার হয়েছেন। হ্যাঁ, বিশ্বনবী উহুদের ময়দানে বর্ণনা আছে, বদরের ময়দানে বর্ণনা আছে। তো সাহাবায়ে কেরাম কিন্তু সেই বিশ্বনবীর বিপদ মুক্তি অথবা রোগ মুক্তির দিনগুলোকে স্মরণীয় করে রাখার জন্য কোনো ইবাদতের প্রথা প্রচলন করেন নাই। এছাড়া আমাদের বাংলাদেশে বিখ্যাত কয়েকটি জাল বই আছে, যে বইয়ের মধ্যে অনেক বর্ণনাই বানোয়াট বর্ণনা ঢুকিয়ে দেওয়া হয়েছে, বানোয়াট আমল, বেদাতি আমল সেগুলোকে অনুপ্রবেশ করানো হয়েছে। এর মধ্যে অন্যতম একটা বই হলো মকসুদুল মুমিনিন। এছাড়াও আরো বিভিন্ন বই আছে। তো এই বইগুলোর মধ্যে একটি আখেরি চাহার সোমবার একটি ইবাদত উল্লেখ করা হয় যে দুই রাকাত নামাজ পড়বে, প্রথম রাকাতে সূরা ইখলাস এগারো বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস এগারো বার, আবার নামাজ শেষে হ্যাঁ দুরূদ শরীফ সত্তর বার, এগুলো পড়বে। এই ধরনের আমলের কোনো বর্ণনা বিখ্যাত মুহাদ্দিস, উপমহাদেশের অনেক বড় একজন হাদিস বিশারদ, যার নাম হলো আব্দুল হাই লখনভী রাহিমাহুল্লাহ, তিনি তার কিতাব আল আসারুল মারফুআ ফিল আখবারিল মাওদুআ, আল আসারুল মারফুআ ফিল আখবারিল মাওদুআ, সেই কিতাবে উল্লেখ করেছেন আখেরি চাহার সম্ভব উপলক্ষে যত ধরনের ইবাদতের বর্ণনা আছে, এই ধরনের কোনো ইবাদত বিশ্বনবী থেকে সহিহ সনদে স্পষ্ট হাদিসে বর্ণিত হয় নাই। ফলে আখেরি চাহার সোমবার কোনো ইবাদত এটা হাদিস এবং সুন্নাহ দ্বারা, কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। ফলে যেই আমলগুলো সাহাবা একরাম করেন নাই, কোরআন সুন্নায় পাওয়া যায় না, সাহাবা একরামের আমলে পাওয়া যায় না, তবে তাবেঈনের আমলে পাওয়া যায় না, আইম্মায়ে মুস্তাহিদিনদের আমলে পাওয়া যায় না, সে উপলক্ষে সে আমলগুলো প্রচলন করা সম্পূর্ণ একটি বেদাত। আখেরি চাহার সোমবারে কোনো ইবাদত চালু করা এটা কখনো রসুলের আশিক অথবা সুন্নাহকে অনুসরণ করে তাদের জন্য শোভনীয়, করণীয়, পালনীয় হতে পারে না। এজন্য আমরা সকলে এক্ষেত্রে খেয়াল রাখবো। হ্যাঁ, নবীজি বৃহস্পতিবার রোজা রাখতে বলেছেন, ফলে সে উপলক্ষে আমরা বৃহস্পতিবার রোজা রাখতে পারি। আর সোমবার দিন যেহেতু বিশ্বনবী জন্ম লাভ করেছেন, বিশ্বনবীর জন্মের আনন্দে নবীজি সোমবার দিন রোজা রাখতেন, আমরাও চাইলে সোমবারে রোজা রাখতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ সুন্নাহ এবং কোরআন দ্বারা বর্ণিত আমল করার তৌফিক দান করুন।